Issue হয়েছে বা অ্যারেস্ট করেছে না আটক?
দেখুন, আমি নই, আমার মতো এইরকম একাধিক লয়ার্স এখানে এসছে। গণতান্ত্রিক আইনি সংগঠনের, হ্যাঁ, অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের একাধিক সদস্য এখানে এসছে। দেখছি সিদ্ধার্থ এসছে, তাপস এসছে, আমি এসছি, এরকম অনেকে এসছেন। এসছি কারণ আমরা বলি গণতান্ত্রিক দেশে বাস করি, কিন্তু এখানে যে আসলে গণতন্ত্র নেই সেটা আরও একবার জাহির করা এবং সেই গণতন্ত্র রক্ষার তাগিদ, দেশের সংবিধানকে রক্ষার তাগিদ, এই কারণে এসছি। নওশাদকে ধরে নিয়ে এসছে, এটা শুধু নওশাদের ব্যক্তিগত বিষয় নয়। যেখানে ছাত্র যুব বামপন্থীরা লড়াই করছে, নওশাদরা লড়াই করছে, সেখানেই পুলিশের এই রকম পৈশাচিক আক্রমণ নেমে আসছে। মিথ্যেকে সাজানোর চেষ্টা করছে, এখনও পর্যন্ত কোনো কেস সাজিয়ে উঠতে পারেনি। আমরা জানি কেস কী কেস সাজাবে। আর এই এতগুলো আইনজীবী এসছেন একটাই কারণে, এই বার্তা দেওয়া সকলের কাছে, সমাজের সকলের কাছে, যে আইনজীবীরা আছে রাস্তায়, আপনারা লড়াই করে যান, পুলিশের এই অপারেশনের বিরুদ্ধে লড়তে হবে, আগামী দিনে আমরা সব জায়গাতেই থাকব।
এখন তো নাকি আটক বলা যাবে না গ্রেপ্তার বলা যাবে?
পুলিশ গ্রেপ্তারি করার জন্যে যা যা ব্যবস্থা করা সবই করছেন, বেআইনি গ্রেপ্তার, ফলে তার জন্য আইনানুগ ব্যবস্থা নিতে হবে। তাই আইনজীবীরা সবাই এক জায়গায় এসছে।
গ্রেপ্তার তাহলে বলা যাবে?
নিঃসন্দেহে গ্রেপ্তারের সমস্ত রকম প্রস্তুতি নিচ্ছে, অ্যারেস্ট মেমো রেডি করেছে, ইন্সপেকশন মেমো রেডি করেছে, তার মানে গ্রেপ্তারই হচ্ছে।
ধারা কি কি, কোনো ধারা দেবে?
ধারা এখনও দেয়নি, ধারা ওরা ভাবছে। ধারা একটা অভিযোগের ভিত্তিতে হয়, আর একটা ধারা সাজাতে হয় নেতারা কি বলবে তার উপর ভিত্তিতে। এখানে উপরতলার নির্দেশের অপেক্ষায় আছে, উপরতলা যা যা ধারা বলবে ওরা তাই অনুযায়ী লিখবে।
ধন্যবাদ।
সামিদা, এই ক্ষেত্রে তোমার নাম?
আপনি জানেন কি অনুব্রত মণ্ডল কোন দলের? অনুব্রত মণ্ডল এখনও পর্যন্ত তৃণমূল দলে আছে, আগামী দিনে বিজেপিতে যাবে কিনা আমরা জানি না, কারণ তৃণমূল আর বিজেপির মধ্যে একবার এদিকে একবার ওদিকে ওলটপালট হয়। ফলে এখনও পর্যন্ত তৃণমূলে আছে, তৃণমূলে থাকুক বা বিজেপিতে থাকুক, এরা পুলিশের বিরুদ্ধে যাই করুক কিছু ব্যবস্থা হবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার অধিকারের দাবি নিয়ে, আপনার অধিকারের প্রশ্নে যদি রাস্তায় থাকেন, যদি ভাওতাবাজি না করে সত্যি সত্যি মানুষের স্বার্থে লড়াই করেন, সে বামপন্থী ছাত্র যুবরা হতে পারে বা Naushad Siddiqui র মতো বা আদিবাসী সংগঠন হতে পারে, যারা এই রকম মাইনরিটি কমিউনিটি নিয়ে লড়াই করে, আদিবাসী দলিত সম্প্রদায়কে নিয়ে লড়াই করে, ছাত্র যুব যারা মানুষের অধিকার নিয়ে লড়াই করে, সংবিধানকে যারা প্রতিষ্ঠা করার দাবি নিয়ে লড়াই করে তাদেরকে অ্যারেস্ট করার দায় পুলিশ নিয়েছে। ফলে পুলিশ আইনের শাসনের বিপক্ষে, আমাদের দায়িত্ব হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা করা। আমার নাম Samim Ahmed ও সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল, পেছনে তাপস মাইতি, একাধিক আইনজীবী আছে।
মানে গণতান্ত্রিক যে।
All India Lawyers Union High Court Committee.